অনেকে প্রশ্ন করেন কোন খাবার খেলে পাথর হয়ে যাবে অথবা কোন খাবার তাদের জন্য নিরাপদ পাথুরি রোগীদের জন্য। গরু, খাসি, উট, দুম্বা, ভেড়া যত রকম চার পায়ের জন্তু আছে সেগুলি থেকে পাথর হতে পারে। আবার সেই সাথে সাথে ওর সাথে আবার কোল্ড ড্রিঙ্কস বা সেভেন আপ, পেপসি, কোক, কত রকমের যে নাম আমি সবগুলি বলতে পারবো না, এই নামগুলি দয়া করে ফ্রিজ থেকে বাদ দিয়ে দিন। তো এই লবণ বাটিটাকে সরিয়ে দিন এবং পাতের এক কোনায় লবণ দেওয়া বন্ধ করে দিন। বাদাম, চকলেট, আইসক্রিম, কচু, কচুর সাথে যতগুলি সবজি আছে, কপুই, কচু আর কচুর লতি, কচুর পাতা এবং পালং শাক, পুঁই শাক, এগুলিকে আপনি অ্যাভয়েড করবেন। কিডনির পাথরের লক্ষণ বা উপসর্গগুলি কী কী? অনেকে প্রশ্ন করেন কোন খাবার খেলে পাথর হয়ে যাবে অথবা কোন খাবার তাদের জন্য নিরাপদ পাথুরি রোগীদের জন্য। এক কথায় উত্তর হচ্ছে, আমরা প্রথমে বলবো যে চার পেয়ে জন্তুর মাংস, কোল্ড ড্রিঙ্কস এবং কিছু সবজি, আমরা পরে সবজিগুলির নাম বলছি, এগুলি একদম নিষিদ্ধ করে দিন। এগুলির থেকে পাথর তৈরি হওয়ার উপাদান বেরিয়ে আসে। আমরা গরু, খাসি, ডাল এবং পাতে লবণ, পাতে লবণ ছিটিয়ে খাওয়া, বিশেষ করে আমাদের গ্রাম দেশে, গ্রাম বাংলায় একটা প্রচলন আছে, মানে তরকারি দেওয়ার আগে পাতের এক কোণা, মানে প্লেটের এক কোণা একটু লবণ দেয়, আর ভদ্রলোকেরা তো লবণের আলাদা বাটি রাখে। তো এই লবণ বাটিটাকে সরিয়ে দিন এবং পাতের এক কোণায় লবণ দেওয়া বন্ধ করে দিন। যে পাতে এক্সট্রা লবণ বা আলাদা লবণ ছিটিয়ে খাবেন না, তাতে কেবলমাত্র পাথর হবে তা নয়, আপনার হার্টের রোগেরও ঝুঁকি বাড়বে, প্রেশার বাড়বে এবং আপনি সারা শরীরেই রোগ বাড়তে থাকবে। কাজেই গরু, খাসি এবং ডাল বা গরু, খাসি, উট, দুম্বা, ভেড়া যত রকম চার পায়ের জন্তু আছে সেগুলি থেকে পাথর হতে পারে। এরপরে আসছে কোল্ড ড্রিঙ্কস। আমরা তো বিরিয়ানি মানে উৎসব মানে যে সামনে কোরবানির ঈদ আসছে, কি পরিমাণ যে কোল্ড ড্রিঙ্কস এই দেশে বেচা হবে, আহা! এই মানে যত বাড়িতে মানে গরুর মাংস খাবে বা খাসির মাংস খাবে, সাথে আবার একটা করে কোল্ড ড্রিঙ্কস খাবে। তাহলে দুটো উপাদান, একটা হচ্ছে গরু খাসির মাংস, এখান থেকেও পাথর হলো, হার্ট ডিজিজ হলো, পেপটিক আলসার হলো, আবার সেই সাথে সাথে ওর সাথে আবার কোল্ড ড্রিঙ্কস বা সেভেন আপ, পেপসি, কোক, কত রকমের যে নাম আমি সবগুলি বলতে পারবো না, এই নামগুলি দয়া করে ফ্রিজ থেকে বাদ দিয়ে দিন। এখন আপনি কোরবানির মাংস খাবেন, এক দুই টুকরা খাইলেন, কোনো সমস্যা নাই, কিন্তু দয়া করে এর সাথে আর কোল্ড ড্রিঙ্কস খাবেন না। এরপরে আসছে যে কিছু সবজি, যেমন বাদাম, চকলেট, আইসক্রিম, দেখেন সবগুলি নামই কিন্তু আপনার ঈদ উৎসবের সাথে জড়িয়ে যাচ্ছে। বাদাম, চকলেট, আইসক্রিম এবং সেই সাথে কিছু সবজি যেমন গাজর, মূলা, ফুলকপি, গাজর, মূলা, কপি, কচু, কচুর সাথে যতগুলি সবজি আছে, কপুই, কচু আর কচুর লতি, কচুর পাতা এবং পালং শাক, পুঁই শাক, এগুলিকে আপনি অ্যাভয়েড করবেন। আমাদের দেশে আরেকটি সবজি এনে যেটা উন্নত দেশে অ্যাসপারাগাস খায়। অ্যাসপারাগাস সৌদি আরবে বা আমাদের যেসব শ্রমিকরা কাজে কাজ করে, যেসব ছেলেরা, তারা খায়, ওখান থেকে পাথর তৈরি হওয়ার সম্ভাবনা থাকে, কাজেই অ্যাসপারাগাস খাবেন না।